মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকটি মাছ উঠেছে বন্ধুরা, বড় বড় দুইটা ব্যাঙ। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আসলাম সকাল সকালে উঠে চলে আসলাম যে শুনলাম নাকি আজকে বিলে প্রচুর পরিমাণে পানি উঠছে, জোয়ারের পানি খাল থেকে। আর এই পানিতে, নতুন পানিতে চাই ফেলানো হয়েছে নতুন পুঁটি মাছ এবং অন্যান্য মাছ ধরার জন্য। আমার সামনে একটা চাই দেখতে পাইতেছেন, আর এই চাইটা গতকালকে বিকেলে ফেলানো হয়েছে, আজকে সকালে উঠাবো এখন। আর আপনাদেরকে দেখাবো যে কি কি পরিমাণে মাছ ঢুকছে নতুন পানির সাথে। এর আগে কখনো এই জায়গায় পানি ওঠে নাই, এই বছরে সর্বপ্রথম পানি উঠছে। আর নতুন পানির সাথে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো পুঁটি মাছ, ব্যাঙও ঢুকছে, আর গুলশা ট্যাংরা মাছ আছে একটা।
বড় ব্যাঙ। বুঝতে লাগে মাছ ঢুকছে
এই সাপ না কইসা।
এই ইলশি পোনা মাছ।
নতুন পানির সাথে অনেকগুলো পুঁটি মাছ আর ব্যাঙও ঢুকছে, নতুন পানির মাছ বন্ধুরা। প্রথম টঙের মাছ আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, তা বেলে মাছে ঢুকছে, ফ্রেশ মাছ। দেখি অপর পাশের টঙে কি মাছ ঢুকছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সামনে কি যেন বড় সাইজের মাছ লাফালাফি করতেছে চায়ের ভিতরে বন্ধুরা। ও বন্ধুরা, এটা মাছ না, এটা ছিল ব্যাঙ একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকটি মাছ ঢুকছে বন্ধুরা। অনেক ব্যাংটা দেখে দূর থেকে ভাবছিলাম যে একটা বড় মাছ ঢুকছে, কিন্তু এই দেখ একটা ব্যাঙ, বড় একটা ব্যাঙ দেখ।
এরম বানাম যে এই এটা কি স্যার চাবাই নাকি? এটার মধ্যে ভালোই মাছ আছে
বন্ধুরা, সকাল সকাল চাই থেকে মাছ ছুটানোর ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
দেখি হ্যাঁ,
বন্ধুরা ভাবছিলাম যে বড় মাছের বদলে শুধু ব্যাঙই ছিল, কিন্তু না, একটা বড় মাছ আছে কি জানি দেখি।
কুড়ি মাছ বাইলে মাছ
এই যে দেখুন একটা বড় মাছ পাওয়া গেছে সাইডে আজকে, আর ব্যাঙ তো আছেই সাথে।
কুড়ি মাছ না কোনো মাছ চাই না মানে না।
আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই যে এই জায়গাতে সোজা এই যে চায়ের ভিতরে মাছ ঢুকছে, সামনের দিকে ওই জায়গা থেকেই পানি আসছে। দেখুন অনেক বড় চাই।
তারা
ও অনেক বড় বড় দুইটা ব্যাঙ। বন্ধুরা এই ছিল আমাদের আজকের বড় মাছ। আজকে পুরো দেখুন পুঁটি মাছগুলো একেবারে ফ্রেশ তাজা পুঁটি মাছ লাফালাফি করতেছে।
তাই।
আজকে বন্ধুরা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আর একটি সামনে নতুন ভিডিও নিয়ে। এই সাইড থেকে এই মাছগুলো শিকার করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।